হোয়াটসঅ্যাপের কিছু সেটিং আছে যা আমাদের জানাটা অত্যন্ত প্রয়োজন। তো হোয়াটসঅ্যাপ যদি আমরা ওপেন করি, তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন আপডেট, আপডেটস এর এখানে যদি ক্লিক করি তাহলে আমাদের বন্ধুরা বা আমাদের সাথে যাদের কন্ট্যাক্ট আছে কেউ যদি স্ট্যাটাস দেয় আমরা এখানে দেখতে পারি এবং আমরা এখান থেকে স্ট্যাটাস দিতে পারি। তো এক্ষেত্রে আপনি কাস্টমাইজ করেও স্ট্যাটাস দিতে পারবেন। সেজন্য উপরে কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে যদি একবার চাপ দেন এখানে প্রথমেই চলে আসছে স্ট্যাটাস প্রাইভেসি। এখানে যদি একবার ক্লিক করেন এখানে দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট করা আছে মাই কন্ট্যাক্ট, তার নিচে আছে মাই কন্ট্যাক্ট অ্যাকসেপ্ট। এখানে যদি আপনি টাচ করে দেন যে জিরো এক্সক্লুডেড, এখানে চাপ দিলে এখান থেকে আপনি যাদেরকে বাদ দিবেন তাদের সিলেক্ট করে আপনি স্ট্যাটাস দিতে পারেন। তারপরে টিক চিহ্ন আছে, এখানে চাপ দিয়ে আপনি যাদেরকে সিলেক্ট করলেন আপনার স্ট্যাটাস তারা দেখতে পাবে না। তারপর আপনি দেখতে পাচ্ছেন নিচের অপশন অনলি শেয়ার উইথ, এখানে যদি শূন্য ইনক্লুডেড, এখানে যদি চাপ দেন আপনি যাদেরকে দেখাবেন এখান থেকে তাদের সিলেক্ট করে দিতে পারবেন। যাদের সিলেক্ট করবেন শুধু তারাই দেখতে পারবে, আর আগেরটা ছিল যাদের সিলেক্ট করবেন তারা দেখতে পারবে না। তো এইভাবে আপনারা কাস্টমাইজ করে এখানে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, টিক চিহ্নিত টাচ করে আপনি স্ট্যাটাস দিতে পারেন আপনার ইচ্ছে মতো, যাদের যাদের দেখাবেন এখান থেকে সিলেক্ট করে এইভাবে দিতে পারেন। এরপরের অপশন যেটা হলো, আমরা ছবি বা ভিডিও হয়তো আমরা যদি কাউকে পাঠাই সেক্ষেত্রে দেখা যায় যে আমরা এইচডি করে নিতে হয় এখান থেকে। এখান থেকে আমরা হয়তো ডকুমেন্ট আকারে এইচডি করে পাঠাই। তো এটা করার জন্য আপনি অটোমেটিক করতে পারবেন, সেজন্য থ্রি ডট আছে, এখানে চাপ দিবেন। তারপর সেটিং দেখতে পাচ্ছেন, সেটিং এর চাপ দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ এন্ড ডেটা, এখানে যদি একবার ক্লিক করেন এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া আপলোডেড কোয়ালিটি, এখানে যদি একবার ক্লিক করেন এখানে দেখতে পাচ্ছেন এইচডি কোয়ালিটি। এখানে যদি চাপ দেন দিয়ে সেভ, সেভ যদি এখানে চাপ দিয়ে সেভ করে দেন তাহলে অটোমেটিক আপনি যে কোনো ফটো পাঠাবেন এইচডি কোয়ালিটিতে চলে যাবে, কিন্তু হয়তো একটু স্লো যেতে পারে যেহেতু এইচডি কোয়ালিটি। তারপর আর একটি অপশন হলো আমরা হয়তো কাউকে ভিডিও ভয়েস পাঠাবো, সেটা হয়তো হচ্ছে না, সেজন্য আপনারা ক্যামেরা দেখতে পাচ্ছেন, এই ক্যামেরাতে চাপ দিলে তো এখানে ক্যামেরা শো করবে। তো আপনি সেক্ষেত্রে ক্যামেরাতে চাপ দিয়ে ধরে থাকলেই এখানে ভিডিও চলে আসবে, তারপর এখান থেকে আপনারা ভিডিও দিতে পারবেন।
তারপরের অপশনটি যেটা হলো, আমরা ইচ্ছে করলে কিছু কন্ট্যাক্ট ফেভারিট করে রাখতে পারি, যে যাদের সাথে আমাদের বেশি প্রয়োজনীয় কথা হয় বা যাদের সাথে আমাদের বেশি নক দেওয়া হয় বা আমাদেরকে নক দেয়, তাদেরকে একটা ফাইলের মতো তারাই শুধু সবসময় সামনে থাকবে এরকম একটা ফাইল তৈরি করতে পারবেন। সেজন্য থ্রি ডটে টাচ করে এখানে সেটিংয়ে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন ফেভারিট, ফেভারিটে যদি একবার চাপ দেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফেভারিট, এখানে যদি একবার চাপ দেন, এখান থেকে আপনার ইচ্ছে মতো কন্ট্যাক্ট নিতে পারবেন। নেওয়ার পর এখানে টিক চিহ্ন আছে, টিক চিহ্ন করে দিলেন, এখানে চাপ দিলে এটা ফেভারিট হয়ে গেল। এখন যদি আপনার কন্ট্যাক্টে আপনি চলে যান, তাহলে এই ফেভারিটের মধ্যে কেউ নক দিলে আপনার নকগুলো চলে আসবে সামনে। ফেভারিটে ওখানে টাচ করলে আপনার সব কন্ট্যাক্ট ওখানে শো করবে। যারা যারা আমাকে কেউ নক দেয়নি তাই এখনো এখানে শো করেনি। এইগুলো ফেভারিট, আপনি ইচ্ছা করলে ফেভারিটে গিয়ে আরো অ্যাড করতে পারবেন। তো আপনি যারা আপনাকে বেশি নক দেয়, যে কেউ নক দিলে আপনার প্রথমেই শো করবে এখানে উপরে ফেভারিটের নাম্বারগুলো। আপনি ওই একটা ফাইলের মধ্যেই সব ফেভারিটগুলো একখানে থেকে যাবে। আপনি ইচ্ছা করলে এটা অপশনাল করতে পারেন, নাও করতে পারেন। তো মোবাইল রিলেটেড বিভিন্ন ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখতে পারেন। আগামীতে কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।